ক্ষতিগ্রস্ত আপনারা করবেন না। আমরা বাংলাদেশের মানুষ বেশি দূরে যাই না, তিনটা মানুষকে একসাথে দেখতে চাই। কয়টা মানুষ? ক্ষমতায় মস্তক পরে অন্ততপক্ষে মুসলমানের শরিয়া আইন এবং কোরআন যারা শরিয়ার বিরোধী না চলে, সেই জন্য আপনারা তিনটা মানুষ একটা প্ল্যাটফর্মে আসেন। আমি পীর সাহেব হুজুর চরমোনাইকে বলবো, আপনি আপনার দলকে বাম সাইডে রাখেন, আল্লাহর কোরআনটাকে ডান সাইডে রাখবার চেষ্টা করেন। আমি ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেবকে বলবো, আপনি আপনার দলকে বাম সাইডে রাখেন, আল্লাহর কোরআনটাকে একটু ডান সাইডে রাখবার চেষ্টা করেন। আমি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে বলবো, তুমি তোমার মওদুদীবাদ জামাতে ইসলামকে বাম সাইডে রাখবার চেষ্টা করো, আল্লাহর কোরআনটাকে একটু ডান সাইডে রাখো। তিনজন ইসলামিক নেতারা তোমরা একই প্যান্ডেলে আসো। আগামীর জনগণ তিন জায়গায় মানুষ ভোট দিবে না, উম্মতের ওলামায়ে কেরাম এক ঐক্যবদ্ধ হয়ে একই প্যান্ডেলের নিচে তোমাদেরকে দেখতে চায়, একই প্যান্ডেলের নিচে তোমাদেরকে দেখতে চায়। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, স্টেজের মাউথ কোথায়? স্টেজের মাউথ কোথায়? আপনি তো উপরে রাখছেন কেন? মাউথ ছাড়া ছিল। মোহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতে চাই, আমাদের যেই কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, একটা কথা মনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা সুন্দর এই পৃথিবীটাকে সুন্দরভাবে গুছিয়েছেন। এখন আলোচনাটা বুঝেন, কথাটা বুঝেন পরিষ্কার করে, যে ইসলাম বিদ্বেষীরা পৃথিবী থেকে ইসলামকে ধ্বংস করার জন্য শুধু আজকে নয়, যুগে যুগে তারা ষড়যন্ত্র করে আসছে। আর আসতে বলেন তো, সুন্দরভাবে ধ্বংস করার জন্য ওরা আমাদেরকে সাজিয়ে গুছিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমে তারা ষড়যন্ত্র করে। কি ষড়যন্ত্র? ইসলামকে তারা একেবারে উপড়ে ফেলার জন্য চূড়ান্ত পর্যায়ে ইহুদি খ্রিস্টানরা তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে বুঝাই, আপনারা গাছ চিনেন? গাছ চিনেন? গাছ দেখবেন, গাছ আছে না? গাছের মধ্যে যখন মানুষ ইট পাটকেল নিক্ষেপ করে, তো ওই গাছটা স্বাভাবিকভাবে ক্ষত বিক্ষত হলেও মানুষ যখন ডালপালা কেটে ফেলে দেয়, গাছটা স্বাভাবিকভাবে ক্ষত বিক্ষত হলেও কোনো এক সময় গাছটা আবার শক্তিশালী হয়ে দাঁড়ায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু আরেকটা গাছটাকে কেউ যদি গোড়া থেকে উপড়ে ফেলে, তাহলে সেই গাছ কি আর কোনোদিন শক্তিশালী হয়ে দাঁড়ানোর কোনো শক্তি থাকে? কথা বলেন। তাহলে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ষড়যন্ত্র করে দুই সিস্টেমে। বলেন কয় সিস্টেমে? দুই সিস্টেমে। একটা হচ্ছে তারা মাঝে মধ্যে আমাদের আগাছা গাছপালা ঢিল দিয়ে নিক্ষেপ করা, ফেলে দেওয়ার চেষ্টা করে, আর 24 ঘন্টা তারা ফিকিরে থাকে গাছটাকে কিভাবে গোড়া থেকে উপড়ে ফেলে দেওয়া যায়। কথা ঠিক না বেলিক? বলবেন হুজুর গাছের পাতা কিভাবে আমাদের উপরে ফেলে? ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মাঝে মধ্যে বোমা মারে। কি মারে বলেন? কি মারে?
বোমা মারে, গুলি করে। কখনো কখনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের হেফাজতে ইসলামের উপর বর্বর অবিচার চালিয়ে মুসলমানদেরকে হত্যা করার ষড়যন্ত্র করে। এটা হচ্ছে গাছের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ করার মতো। মুসলমানদেরকে যতই গুলি করুক, ওরা ক্ষণিকের জন্য কয়েকজন মারা গেলেও এদের শক্তি আরো প্রখর হয়ে ওঠে। কথা ঠিক না বেঠিক? এখন বলবেন হুজুর, ইসলামকে সমূলে উপড়ে ফেলার জন্য কি ষড়যন্ত্র করে, এটা বুঝতেছেন? আমি একটু আলোচনা করে বুঝাই। ইসলামকে সমূলে ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টানরা তারা ষড়যন্ত্র করে কি জানেন? ইসলামের মূল জিনিসের দিকে ওদের থাকে টার্গেট। তো ইসলামের মূল বিষয় হচ্ছে দুইটা, বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আরেকটা হচ্ছে রিজালুল্লাহ। কথা বলেন, একটা হলে কিতাবুল্লাহ, আরেকটা কি? রিজালুল্লাহ। তো রিজালুল্লাহ হচ্ছে হেদায়েতের বার্তাবাহক, আর কিতাবুল্লাহ হচ্ছে হেদায়েতের বার্তা। দুটো মিলেই মুসলমানের হেদায়েতের রাস্তার একটা পথ। তো এই দুইটাকে তারা ধ্বংস করার জন্য আজকে নয়, শুধু আদিকাল থেকে তারা ষড়যন্ত্র করে আসতেছে। কয়টা জিনিস বলেন, কয়টা? কিতাবুল্লাহ, রিজালুল্লাহ, দুইটা জিনিস তাদের টার্গেট। এজন্য দেখবেন মুসলমানদেরকে তিলে তিলে নিঃশ্বাস করে দেওয়ার জন্য ওরা এক এক সময় এক একটা ষড়যন্ত্র চালায়। কিন্তু চালাইলে কি হবে? আমার আল্লাহ তো কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যতই ষড়যন্ত্র করুক না কেন, আগের থেকে তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হয়। কথা ঠিক না বেঠিক? এরপরও তারা চেষ্টা চালিয়ে যায়, যায় না যে এরকম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রিজালুল্লাহ যুগে যুগে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে রিজালুল্লাহর সাথে কিতাবুল্লাহ পাঠিয়েছেন। কিন্তু পাঠানোর পরে এই কিতাবুল্লাহকে ধ্বংস করার জন্য প্রত্যেকটা নবীদের পিছনে কোনো না কোনো আবু জাহাল অথবা ফেরাউন থাকতো। আর আসতে বলেন, প্রত্যেক যুগে যুগে আবু জাহেল ফেরাউন থাকতো, এমনকি এ যুগেও আছে না? আর আসতে বলেন, এই যুগে কিতাবুল্লাহ আছে কিন্তু রিজালুল্লাহ নাই। এজন্য দেখবেন সব সময় তারা কিতাবুল্লাহর উপর বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তারা আক্রমণ করার চেষ্টা করে। কারণ মুসলমানের আসল একটা বিশ্বাসের নাম হচ্ছে আল কোরআন। আর আসতে বলেন, এই জন্য মুসলমানদেরকে ক্ষত বিক্ষত করবার জন্য কখনো কখনো তারা কোরআনের মধ্যে লাথি মারে মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য, কখনো কখনো মুসলমান মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য তারা কোরআনটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কখনো কখনো মুসলমানদের মধ্যে সন্দিহান সৃষ্টি করবার জন্য ইহুদি খ্রিস্টানদের দেওয়া এজেন্ডার মাধ্যমে কোরআনের আইন বিকৃত করে, দেশের মধ্যে তারা প্রচলিত আইনের নাম দিয়ে কোরআন বিরোধী আইন করে।
কথা ঠিক না বেঠিক? এর মধ্যে একটা আছে আমাদের দেশের মধ্যে প্রচলিত আইন, ইহুদি খ্রিস্টানদের দেওয়া আল্লাহর স্পষ্ট কোরআনের আইনটাকে ওরা নিজস্ব হাতের মাধ্যমে ক্ষমতা প্রণয়ন করে। এটার মধ্যে একটা হচ্ছে বিবাহের আইন। কথা বলেন তো, এইভাবে তারা মুসলমানদেরকে সমূলে ধ্বংস করার চেষ্টা করতেছে। কিন্তু মুহতারাম হাজরিন, আমাদেরকে একটা প্রশ্ন মাথায় রাখতে হবে, ইহুদি খ্রিস্টানরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ওদের বুলেটের পাওয়ার যতটা আছে তার চাইতে বড় পাওয়ার আমাদের নারায়ে তাকবীরের স্লোগানের মধ্যে আছে। তার কারণ হচ্ছে যুগে যুগে মুল্লা উমর তৈরি হয়, যুগে যুগে খালেদ বিন ওয়ালিদ তৈরি হয়, যুগে যুগে ওমর ইবনুল খাত্তাব তৈরি হয়। মনে রাখবো একটা কথা, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের জাল যত বড় হবে, তার চাইতে বড় হিম্মতওয়ালা যুগের ওমর ইবনুল খাত্তাব প্রত্যেক জামানার মধ্যে একজন করে তৈরি হবে।
ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর,
মোহতারাম হাজরিন, মাঝখানে আরেকটা কথা বলি আপনাদেরকে। আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, দেখেন দেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেটা আমাদের দেখবার বিষয় নয়। দেশের মধ্যে ক্ষমতায় যে কোনো মানুষ আসতে পারে, তবে আপনারা এলাকার মানুষ যারা আছেন, এই রংপুর মাদ্রাসা আর আপনাদের জামতলা মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোকে এক একটাকে আপনারা ক্যান্টনমেন্ট মনে করবেন। ওলামায়ে কেরাম যখন যেই সিদ্ধান্ত দিবে তাদের এই সিদ্ধান্তগুলো মাথা পেতে মেনে নেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে আপনারা যদি উম্মতের এই ওলামায়ে কেরামদের সাথে থেকে দিনগুলোকে পাহারা দেওয়ার চেষ্টা না করেন, ইহুদি খ্রিস্টান কখনো আমেরিকার এজেন্ট, কখনো ইন্ডিয়ার এজেন্ট দেশের মধ্যে বাস্তবায়ন করে আমার দেশের সাধারণ পাবলিকের ইমানকে তারা হরণ করে নিয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এজন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। এই মিয়া, ভয় পান আপনারা? দেশের মধ্যে একটা মন্দিরের ভিতরে আগুন লাগলে অথবা একটা মূর্তির হাত পাও কেউ ভেঙে দিলে দেশের সর্বনিম্ন স্তর থেকে নিয়ে সর্বোচ্চ পর্যায়ের শিক্ষিত অশিক্ষিত মানুষ, সকল মানুষ হিন্দুদের পক্ষ নিয়ে তারা আন্দোলন করে। কিন্তু আমার আল্লাহর দেওয়া পবিত্র কোরআনের উপর আঘাত হয়েছে, রাষ্ট্রের কোন রাজনীতিবিদরা তারা কোনো প্রতিবাদ করে নয়।
নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, কথাটা বুঝেন। আমরা শুধু এতটুকু কথা বলতে চাই, আগামী দিনে আমরা সকলের চেহারা মোটামুটি চেনা হয়ে গেছে। যারাই ক্ষমতায় আসবেন তাদের বিরোধিতা করে তো লাভ নাই, কারণ বিরোধিতা করলে হয়তো দিন শেষে আপনারা আমাদের দিকে চোখ রাঙায় কথা বলতেন, আগামী দিনে স্টেজে মাহফিলে কথা বলতে দিবেন না, সেটা আমরা জানি। কারণ একই ভাইয়ে একই বাবার দুই সন্তান, একই বাবার দুই সন্তান।
ব্যবহার সর্বোচ্চ 19 আর 20 হতে পারে। কথা বলেন, সব বাবার আদর্শই পাবে। কথা ঠিক না বেঠিক? তাহলে আগে যা ছিল পরে তাই হবে, আমরা এটা জানি। কিন্তু তারপর একটা কথা বলতে চাই, যারা শরিয়া আইনে বিশ্বাসী না তারা রাষ্ট্র পরিচালনা আসলে আমাদের কোরআন নিয়ে তারা কি করবে এটা আমাদের জানা আছে। এজন্যই তো আমি বারবার বলি, কারো কাছে ধর্ণা দেওয়ার দরকার নাই। ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্ম ঘরে উঠান, সেখান থেকে সিদ্ধান্ত দিবেন বাংলাদেশে তোমরা যা মন চায় তা করো, কিন্তু কোরআন এবং ইসলাম নিয়ে কথা বলতে গেলে অন্তত পক্ষে হাটহাজারীতে গিয়ে তোমাদেরকে দেখা করতে হবে। কথা ঠিক না বেঠিক? এই যে বিষয়গুলো আমাদের আসে, এগুলো আসলে রাষ্ট্র পর্যায়ে সব জায়গায় তো কথা বলার সুযোগ হয় না। তো আমরা যে এইভাবে চলতেছি, আগামী দিনে আমাদের অবস্থাগুলো কি হবে? তো ইসলামটাকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা গভীরে গভীরে ষড়যন্ত্র করে। তো কখনো কোরআন অবমাননা করে, কখনো কোরআন আয়াতকে বিকৃত করে। বিগত বছর আমরা শুনেছি রাষ্ট্রীয় প্রধানদের মাধ্যমে কোরআন আয়াত বিক্রি করেছে। কি বলেছিল? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ওরা কি ব্যাখ্যা করেছিল? ধর্ম যার যার, উৎসব সবার। গাঁজাখুর কোথাকার, ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, তোমরা কি আমাকে একটু প্রশ্নের জবাব দিবা? তোর ঈদের মধ্যে কয়জন হিন্দু এসেছিল তোর বাড়ি সামাই খাওয়ার জন্য? এই মুনাফিক মুসলমান, তুই কেন গেলে হিন্দুর বাড়িতে সন্দেশ খাওয়ার জন্য? কথা ঠিক না ঠিক? লজ্জা শরম থাকলে তো তোমাদেরকে হিন্দু বাড়িতে যাওয়ার কথা ছিল না। তুমি কয়জনকে ঈদগাহ মাঠে আনতে পারছো একটা বেলুন কেনার জন্য? তোমার বাজি ফুটানোর জন্য কয়জনকে আনতে পারছো? তুমি যেহেতু আনতে পারো নাই, তুমি গেলা কেন? দুষ্ট ওদের না, দুষ্ট তোমার। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, লাকুম দীনুকুমের স্পষ্ট অর্থ হচ্ছে এটা, হিন্দুদের ধর্মরা হিন্দুরা পালন করবে, মুসলমানের ধর্ম মুসলমান পালন করবে। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন। তা আমি যেই কথাটা বলতে চাই, মাঝে মাঝে কোরআন আয়াতকে বিকৃত করা হয়, বিভিন্ন সিস্টেমে কোরআন আয়াত এবং কোরআনের উপর আঘাত সৃষ্টি করা হয়, যারা মুসলমানরা বিচলিত হয়ে যায়। কিন্তু পরিষ্কার একটা কথা বলি, কোরআনের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো না কেন, কারণ আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন ইসলাম কতদিন থাকবে, আর ইসলামকে কিভাবে বলে দিয়ে কিভাবে কমপ্লিট করেছেন সেটাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে আল্লাহ কমপ্লিট করে পাঠিয়েছেন। মাঝখানে যারা ইসলাম নিয়ে কথা বলবে তারা শুধু তসলিমা নাসরিনের মতো ব্যাঙের ছাতার মতো গর্জা উঠতে পারবে, আল্লাহর দেওয়া ইসলাম এবং শরীয়তের তারা কোনো ক্ষতি করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু ষড়যন্ত্র কিভাবে করে আর আল্লাহ নস্যাৎ কিভাবে করে এটা আমি আপনাদেরকে বুঝাই দিই। যুগে যুগে তারা ষড়যন্ত্র করবে ঠিক, কিন্তু যারা এই কোরআনের পক্ষে কথা বলবে, যারা রিজালুল্লাহর পক্ষে কথা বলবে, যারা কিতাবুল্লাহর পক্ষে কথা বলবে, আমার আল্লাহর ওয়াদা, আল্লাহ তাদেরকে সাময়িক পরীক্ষা করলেও ইজ্জত বাড়ায় দিবেন। কে? আর আসতে বলেন, আর আসতে বলেন। তাহলে আসেন একটু লম্বা ইতিহাসটা নিই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর মধ্যে আগমন করবে, এর আগে বলি, আল্লাহ যে যুগে যুগে রিজালুল্লাহ পাঠিয়েছেন, পাঠানোর ক্ষেত্রে একটা সিস্টেম রেখেছেন। কি সিস্টেম জানেন? আল্লাহ পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে ঈসা পর্যন্ত রিজালুল্লাহ পাঠাইছেন, কিতাবুল্লাহ পাঠাইছেন। তো পাঠানোর একটা সিস্টেম ছিল।